Welcome to our new blog. আজকে হলো সপ্তমী আর আমরা চলে এসেছি এখন।
না naktola উদয়ন সংঘতে আজকে এসেছি। ফার্স্ট প্যান্ডেল দেখবো। অনেকটা গাড়ি চালিয়ে এসেছি, ইঞ্জিনও গরম, আমরাও গরম হয়ে গেছি, কারণ আজকে প্রচুর গরম। naktola উদয়ন সংঘ দেখবো, তারপরে কেন্দুয়াতে যাবো। চলো naktola উদয়ন আগে দেখাই, তারপর যাবো।
গাইস, এই সবে আমরা naktola উদয়ন সংঘর প্যান্ডেল দেখে বেরোলাম। এবার আমরা কেন্দুয়া শান্তি সংঘের প্যান্ডেল দেখার জন্য এগোবো। আমরা এসে গেছি কেন্দুয়া শান্তি সংঘের কাছে, আর প্রচুর লাইন পড়েছে। প্যান্ডেল থেকে অনেক দূরে আমাদের গাড়ি রাখতে হয়েছে, প্রচুর ভিড়, বাট আমাদের কাছে পাস আছে, তো তাই আমাদের লাইনটা দিতে হবে না। তো চলো, দারুণ প্যান্ডেল করেছে। আমি অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম যে এই প্যান্ডেলটা দেখবো বলে, আজকে ফাইনালি দেখতে পাবো চোখের সামনে। চলো তোমাদেরকেও দেখাই।
তো আমরা এখন কেন্দুয়াতে এসে গেছি। কেন্দুয়ার প্রচুর বড় লাইন দেখতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর বড় লাইন পড়েছে। আমরা ভিআইপি পাশে ঢুকছি, একদম আমার রাস্তা ফাঁকা। দেখি কিরকম প্যান্ডেল হয়েছে, চলো দেখাই।
আমরা কেন্দুয়ার প্যান্ডেল দেখে একটু আগেই বেরিয়েছি, তারপর এখানে অপেক্ষা করছিলাম। এই যে এসে গেছে রোল, এবার খাওয়া দাওয়াটা করে নেবো, তারপর নেক্সট প্যান্ডেলের দিকে যাব। কেন্দুয়া শান্তি সংঘ প্যান্ডেল থেকে বেরিয়ে তারপর খাওয়া দাওয়া করে নিয়ে এখন এসেছি বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবের প্যান্ডেলটা দেখতে। তো চলো দেখি প্যান্ডেলটা কীরকম হয়েছে।
পূজায় ভালোই রাখে। নাও নাও নাও, এখান থেকে নৌকাটা করো।
তো গাইস, আমরা বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব দেখার পরে এসেছি বাঘাযতীন তরুণ সংঘতে। বাঘাযতীন তরুণ সংঘের প্যান্ডেলটার সামনেই আছি, এবার দেখাবো কিরকম হয়েছে, তোমরা দেখো।
দেখ, এই সবই তো প্যান্ডেল।
ওয়াও,
এই সবে আমরা বাঘাযতীন তরুণ সংঘর প্যান্ডেলটা দেখলাম, মানে দারুণ হয়েছে। যে মাতৃ প্রতিমাটা ছিল সেটা অসাধারণ, মানে আমরা ওখানেতে গিয়ে কিছুক্ষণ স্টে করে,
মানে ওখানে বসে বসে আর কি দেখতেই থাকো দেখতেই থাকো এরম ব্যাপার।
হ্যাঁ মানে আমরা সবাই ওখানে স্টে করে গেছি, মনে হচ্ছে আর বাড়ি যাবো না, আরও কিছুক্ষণ থেকে যাব। যাই হোক, এরপরে যে প্যান্ডেলটা আমরা দেখতে যাব সেটা হচ্ছে
সন্তোষপুর ত্রিকোণ পার্ক।
সন্তোষপুর ত্রিকোণ পার্ক। চলো তোমাদেরও দেখাই যে প্যান্ডেলটা, এরপরের প্যান্ডেলটা কীরকম হয়েছে।
ক্যাম্পা কার কোম্পানি জানিস? মুকেশ আম্বানির কোম্পানি।
এখন আমরা সন্তোষপুর ত্রিকোণ পার্ক দেখে বেরোলাম, এরপর আমরা যাব সন্তোষপুর লেকপল্লির প্যান্ডেলটা দেখতে। চলো।
তো গাইজ আমরা সন্তোষপুর ত্রিকোণ পার্ক দেখার পর এখন এসেছি সন্তোষপুর লেক পল্লী। দুটোই অনেকটা একই রকম দেখাচ্ছে বাইরে থেকে, দেখি এবার ভিতরটা কিরকম হয়, চলো।
না না, কিন্তু প্যান্ডেলগুলো সলিড করে, এগুলো ভিড় হবে যদি
নেবে বলেছিল।
এটা আমি নিলাম।
আচ্ছা এইটা তোমাদের একটা, আমাদের একটা ছিল, জয়দেরকে।
কিরম
এ দেখো এটা একটা তো, একটা নয় তিনটে নিয়ে একটা।
একটা নয়,
গাইস আমরা সন্তোষপুর লেকপল্লির প্যান্ডেল দেখে বেরিয়ে তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন আমরা এসেছি পূর্বাচল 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 শক্তি সংঘর প্যান্ডেল দেখতে।
শক্তি সংঘ শক্তি।
তো চলো দেখি প্যান্ডেলটা কীরকম হয়েছে। আমরা গোটা রাস্তা মজা করতে করতে এসেছি। ও বলে, ওর সামনে ক্যামেরা ধরলেও মাঝে মাঝে বলে কথা।
পুরো থ্রি ডাইমেনশনে করা হয়েছে, কাটিং করে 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 করে।
কি দেখছে দাঁড়িয়ে
হুম, পুরো মানে ওদের হাতের কাজটা দেখ না।
ঠাকুরটাকে একবার এসে দেখ। আজকে তো কটা দেখি সব কাঠ খোদাই কাঠ খোদাই। সবাই সবাই পূর্বাচল শক্তি সংঘের প্যান্ডেলটা দেখার পরে এখন আমরা রাজডাঙ্গা নবোদয় সংঘর প্যান্ডেলটা দেখলাম। আর সত্যি কথা বলতে পূর্বাচল যে প্যান্ডেলটা দেখেছিলাম সেটাও দারুণ হয়েছিল, মানে আমাদের প্রচুর পছন্দ হয়েছিল। আর রাজডাঙ্গা নবোদয় সংঘ প্যান্ডেলটা তো অসাধারণ হয়েছে। যাই হোক, এখন মোটামুটি তিনটে পনেরো বেজে গেছে। এরপরে যদি আমরা ভবানীপুরের একটা প্যান্ডেল দেখার ইচ্ছা আছে, যদি ভবানীপুরের প্যান্ডেলটা দেখি তাহলে তোমাদেরকেও দেখাবো, আর যদি না দেখা হয় তাহলে দেখা হবে না, বাড়ি চলে যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রথমে আমরা রাজডাঙ্গা নবোদয় সংঘর প্যান্ডেলটা দেখেছিলাম, তারপর আমরা দেখেছিলাম boshpukur শীতলা মন্দিরের প্যান্ডেল, আর এখন আমরা এসেছি চক্রবেরিয়া সার্বজনীনের প্যান্ডেলটা দেখতে।
সার্বজনীন
তো চলো আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই।
পুরো জিনিসটা মুখ করছে। আর এই হলো মা। ও।
গাইজ, আমি লাস্ট প্যান্ডেল দেখেছিলাম চক্রবেরিয়ার, আর বাবাইয়ের ফোনের চার্জ একদমই কম ছিল, আর ওই প্যান্ডেলের video করতে করতেই মোটামুটি ফোনটা বন্ধ হয়ে গেছে। যাই হোক, তবে প্যান্ডেলের video করতে পেরেছি, বাট ভিডিওটা আজকে রাস্তাতে এন্ড করতে পারিনি, তাই বাড়ি এসে এন্ড করছি। এখন অলরেডি চারটে পঞ্চাশ বাজে, মানে অষ্টমী পড়ে গেছে। দেখতে দেখতে পুজোর শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছি আমরা, আবার একটা বছর অপেক্ষা করতে হবে। যাই হোক, এইসব কথা এখন বাদ দিয়ে এখনও দুদিন আছে, সেটাকে মজা করে কাটাতে হবে। আজকের সপ্তমীর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই like করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অষ্টমীর ভিডিওর সাথে। বাই।